জানাচ্ছি এখনকার লাইভে। গুড মর্নিং সব, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখছেন। আজকে একটা বিষয়ে কথা বলতে আসছি, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার্ক দুজনে বৈঠক হওয়ার কথা ছিল। দুজনে যদি বৈঠক হইতো, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের যে নেতা মন্ত্রীরা এত পরিমাণ লুটপাট বাংলাদেশে করছে, তো লুটপাটের সম্পদ তো আর বাংলাদেশে রাখে নাই, বেশিরভাগ সম্পদ বিদেশে নিয়ে গেছে। ওই সম্পদ মনে করেন যদি বাংলাদেশে ফেরত আনা যেত তো বাংলাদেশের অনেক উন্নতি হইতো, অনেক অগ্রগতি হইতো। কারণ আওয়ামী লীগের বর্তমান যে লাফালাফি না, তার মূল উদ্দেশ্য টাকা। যদি টাকা না থাকে কোনো দল কিন্তু তাদের কার্যক্রম চালাতে পারবে না, কোনো দলই স্বস্তি মতো কার্যক্রম চালাতে পারবে না। প্রত্যেক দলের দলের যে কার্যক্রম চালাইতে বিশাল অঙ্কের টাকা প্রয়োজন হয়। তাই বলি, মনে করেন ডক্টর মোহাম্মদ যে বর্তমান লন্ডন আছে, যদি স্টারমারের সাথে বৈঠকটা হইতো তো বাংলাদেশের যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে না, তো অনেক কিছু হলে যদি ফেরত আনা যাইতো তাহলে আওয়ামী লীগের মনে করেন বর্তমানে যে উৎকৃষ্ট যে আচরণ, মনে করেন যে লাফালাফি ফালাফালি এগুলো অনেকটা কমে যেত। কারণ যে গতকালকে যে বলছিলাম মনে আছে কিনা, লুৎফুজ্জামান চৌধুরী তিনি বাংলাদেশের সম্পদ লুটে ফুটে লন্ডনের মতো জায়গায় গিয়ে মিনিমাম ছয়শো বাড়ি কিনছেন। তো ছয়শো বাড়ি কিনছেন, তার অলরেডি তার সম্পদ জব্দ করা হয়েছে। তো এরকম তো তিনি একজন, এরকম শত শত আছেন, শত শত আছেন যাদের সম্পদ লন্ডনে আছে, আমেরিকাতে আছে, বিভিন্ন রাষ্ট্রে আছে, তাদের সম্পদ অনেক অনেক সম্পদ। মনে করেন এত পরিমাণ সম্পদ বাংলাদেশে যদি থাকতো তো বাংলাদেশটা সিঙ্গাপুর মালয়েশিয়ার থেকে উন্নতি হইতো। তারা এমন পরিমাণ সম্পদ বাংলাদেশ থেকে লুটে ফুটে লন্ডনে নিয়ে গেছে। তো স্টারমারের সাথে যদি এই বৈঠকটা হইতো তাহলে বাংলাদেশে অনেক কিছুটা পরিমাণ হলেও সম্পদ ফিরিয়ে আনা যেত। আর ফিরিয়ে আনা গেলে আওয়ামী লীগের যে লাফালাফি ফালাফালি অনেকটা কমে যেত। কিন্তু মনে করেন স্টারমার যদি বৈঠকটা করেন না, একমাত্র কার কারণে জানেন? এই আওয়ামী লীগের কারণে। ওই যে টিউলিপ সিদ্দিক আছে না, শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, তিনি তলে তলে মনে করেন তিনি কিন্তু ওখানে সিটি মিনিস্টার, তিনি চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে। তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে প্রত্যাখ্যান করছেন যে এই বৈঠক করা যাবে না, কারণ এটা বাংলাদেশে তিনি তো অলরেডি তার বিরুদ্ধে তদন্ত চলতেছে, দুদক তাকে চিঠি দিচ্ছেন, তিনি বাংলাদেশে যে কোনো সময় অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হতে পারে তার বিরুদ্ধে। তার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বৈঠক হওয়ার, একসাথে বৈঠক করার কোনো অনুমতি দেন নাই। তিনি কত বড় বেয়াদব দেখেন, ডক্টর ইউনূসকে তিনি দাওয়াত করেছেন লাঞ্চে, প্রয়োজন তার, তার প্রয়োজনে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চলে যাবেন। কারণ কি, ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ছোট ব্যক্তি না, নর্মাল ব্যক্তি না। তার কাছে টিউলিপ সিদ্দিক নিজে যাইতেন, বৈঠক করতেন, লাঞ্চ করতেন, তাহলে ঠিক আছিল। কিন্তু তিনি কত বড় বেয়াদব দেখেন, শেখ হাসিনা পরিবার মানে বেয়াদবের গোষ্ঠী, শেখ হাসিনার পরিবার মানে মনে করেন লুটের গোষ্ঠী। এই পরিবারটা মনে করেন বাংলাদেশে যে পরিমাণ লুটপাট চালাইছে, ভাই আপনি অজ্ঞান হয়ে যাবেন যদি তাদের হিসাব করতে যান। এই পরিবারটা এত এত খারাপ, এত নিকৃষ্ট, এত খারাপ, মনে করেন বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে যে শেখ পরিবার মানে লুটপাট পরিবার। আর এক নমরুদ আছে না, শেখ হাসিনা পোলা, বর্তমানে ইন্ডিয়াতে আসছে, তাকে দেখেন শেখ হাসিনা নিজে বলছে যে তার পোলার নাম নমরুদ, তো নমরুদের মতোই দেখা যায়, তার পোলার নমরুদ কোনো দিক দিয়ে কম না। তিনি ইন্ডিয়াতে আসছেন, কোনো প্রোটোকল পান নাই, নর্মাল ভাবে এটা সাধারণ যাত্রী, আপনি আপনি যেভাবে আসেন না ঠিক ওইভাবে আসেন, তাই কোনো স্পেশাল কোনো প্রোটোকল ইন্ডিয়ান সরকার দেন নাই। তার মানে কি তাদের কোনো মূল্য বর্তমান সরকারের কাছে নাই, ইন্ডিয়ার কাছে তাদের কোনো মূল্য নাই, তাদের এটি টিস্যুর মতো ব্যবহার করছে, ব্যবহার শেষ ছুড়ে ফেলছে। বর্তমান আমেরিকার অবস্থা এই। আমেরিকা বাংলাদেশের কোথাও আপনারা স্থান দিবেন না। মনে করেন এদেরকে বিদেশে হোক দেশে হোক যেখানে আপনারা সেখানে পাবেন, যেখানে প্রতিবাদ করেন, যেখানে পাবেন সেখানে এদেরকে বিরোধ করুন। আর একটা কাজ করলে আওয়ামী লীগ সব ঠান্ডা হয়ে যাবো। টুঙ্গিপাড়া আছে না, যেমন বুলডোজার দিয়া বত্রিশ নাম্বার ভাঙছেন না, তেমন মনে করেন বুলডোজার নিয়ে সবসময় রেডি থাকবেন কোথায়, বত্রিশ নাম্বারে। যদি আওয়ামী লীগ যে কোনো বিশ্বের যে কোনো রাষ্ট্রে যদি বেশি উৎকৃষ্ট আচরণ করে, লুটপাট চালায়, উল্টাপাল্টা কথাবার্তা বলে, বলবেন বুলডোজার দশ পনেরোটা বুলডোজার নিয়ে একবারে টুঙ্গিপাড়াতে সবসময় স্টক থাকবেন চব্বিশ ঘন্টা। যেখানে মনে করেন দেশে হোক বিদেশে হোক যেখানে তাদের মনে করেন বেশি বাড়াবাড়ি করবে, বত্রিশ নাম্বার যেভাবে ঘুরে দিচ্ছেন টুঙ্গিপাড়া সেভাবে ঘুরে দেওয়া হোক, আর কিচ্ছু করার দরকার নেই। একটু করলে আওয়ামী লীগ পুরো ঠান্ডা। এমনিতে আওয়ামী লীগ মনে করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ এমনি অন্ধকার, তাদের রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে, আওয়ামী লীগের রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে। ধন্যবাদ ভাইজান, গুড জব, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন ইনশাল্লাহ আমি যাতে এগিয়ে যেতে পারি। আপনাদের কণ্ঠস্বর আমি আমি সবসময় সত্যের পক্ষে আছি, সত্য কথা বলে যাবো ইনশাল্লাহ, আমৃত্যু। আর প্রবাসীদের অধিকার নিয়ে আমি সবসময় কথা বলে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইজান, thank you, good morning. আর এই শেখ পরিবারকে বাংলাদেশে কোথাও স্থান দেওয়া হবে না, এদের রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে, এদের জানাজা করে দাফন করার পালা বর্তমানে। এদেরকে কোনো ছাড় নয়, বিন্দু পরিমাণ ছাড় নয়। শেখ হাসিনা মানে বাংলাদেশে যে পরিমাণ গুম খুন, মানুষকে যেভাবে হত্যা অত্যাচার, আলেম ওলামাদেরকে জঙ্গি মনে করেন এই যা বানাইছে, শেখ হাসিনার ফাঁসি একবার না যদি শতবার হয়, হাজার বার হয়, তারপরও কম হবে। কারণ শেখ হাসিনার মতো স্বৈরাচার ডাইনি এই বুড়ি মনে করেন বাংলাদেশে যা করছে, এর যদি ফাঁসি না হয় বাংলাদেশে, এর যদি ফাঁসি বাংলাদেশের মানুষ দেখতে পারতো সচক্ষে, বাংলাদেশের মানুষ মনে শান্তি পেত। ডক্টর ইউনূস সেই ব্যক্তি যিনি আন্তর্জাতিকভাবে সম্মানিত, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এই ব্যক্তি, তাকে মনে করেন তিনি বাংলাদেশের হাল ধরছেন, বাংলাদেশের কপালে ভাগ্য, বাংলাদেশে আগামী একশো বছর তার মতো যোগ্য ব্যক্তি ক্ষমতা আসে কিনা তার দেখার বিষয় আছে। বাংলাদেশে তার মতো যোগ্য ব্যক্তি, এর মধ্যে নোবেল নোবেল লরিয়েট ব্যক্তি আগে কখনো প্রেসিডেন্ট হিসেবে আসছেন, যাকে মনে করেন পুরো বিশ্ব চিনে, পুরো বিশ্ব থেকে তিনি সম্মানিত, পুরো বিশ্ব থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে সম্মানিত, যেভাবে সম্মান অর্জন করছেন, এরকম সমান বাংলাদেশের কোন প্রেসিডেন্ট আছে বোধহয়? একমাত্র প্রেসিডেন্ট ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারপরে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় কি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে, আমরা আপনি যে নাগরিক আমরা জানতামই না, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে নাগরিক হিসেবে সম্মান দিচ্ছেন। বাংলাদেশের মানুষ বর্তমান ডক্টর ইউনূস আছে বিদায় ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে, আর কোন কেউ পারছে? বিএনপিও পারে না, আওয়ামী লীগও পারে নাই।
বরঞ্চ আওয়ামী লীগ তো বাংলাদেশকে ইন্ডিয়ার কলোনি বানায় রাখছে, ইন্ডিয়ার একটা রাজ্য বানায় রাখছে এই আওয়ামী লীগ। বাংলাদেশে এমন কোনো লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলাবাজি নাই যে আওয়ামী লীগ করে নাই। এই আওয়ামী লীগ বাংলাদেশে যা করছে, তাদের সারা জীবন রাজনৈতিকভাবে তাদের মৃত্যু হয়ে গেছে, তাদের নেত্রী বাংলাদেশে নাই, লাস্টে শেষ বয়সে তিনি ইন্ডিয়া গিয়ে উঠছেন। যারা আওয়ামী লীগের যারা নির্বাচন চান, যারা যারা আওয়ামী লীগের যারা নির্বাচন চান, আচ্ছা আপনারা তো অনেকে এখনো বলেন যে আমি বর্তমানে শেখ হাসিনা বাংলাদেশে এখনো তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন, তো যদি তিনি প্রধানমন্ত্রী থাকেন তো তিনি বাংলাদেশে আসুক, আপনারা তাকে বাংলাদেশে নিয়ে আসেন, তিনি তো বাংলাদেশে আসেন না। আপ যদি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে আপনারা নির্বাচন কেন চান বলেন, এই কথার জবাব দেন। আপনারা যারা আমাকে গালাগালি করেন তাহলে আপনারা নির্বাচন কেন চান? আপনারা তো ডক্টর ইউনূসকে বিশ্বাস করেন না যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো তার কাছে কেন আপনারা নির্বাচন চান? আপনারা যদি নির্বাচন চাই তো শেখ হাসিনার কাছে চান। শেখ হাসিনা তো মনে করেন দুই হাজার চব্বিশ সালে মনে করেন ওই যে মানুষকে একটা দেখানো একটা ভুল নির্বাচন করছে না, আঠারো সালে করছে রাতে নির্বাচন, ওই চোদ্দ সালে করছে ওই যে এরশাদকে দিয়ে নির্বাচন। এই জাতীয় পার্টিকে যেন ছাড় দেওয়া না হয়। জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোষর, সবচেয়ে বড় মনে করেন মাদার বোর্ড হলো এই জাতীয় পার্টি, এই জি এম কাদের, এদেরকে যেন বাংলাদেশের মাটিতে কোনোভাবে স্থান দেওয়া না হয়, এদেরকে রাজনীতির বিঘ্ন পরিমাণ যেন সুযোগ দেওয়া না হয়, ঠিক আছে। আর বর্তমানে আওয়ামী লীগের যারা আছে, এই যে শেখ হাসিনার বোন শেখ রেহানা আছে না, এবং আরো বড় বাটপার, আরো বড় চোর বাটপারের মনে করেন সর্বশীর্ষে আছে এই শেখ রেহানা। সে দশটা টাকা যদি পায় না, দশটা টাকা ছাড়ে না, এমন খারাপ মনে করেন শেখ রেহানা, এমন খারাপ। কারণ শেখ হাসিনার এই এই জাতটাই খারাপ রে ভাই। এই শেখ পরিবারে মনে করেন যেখানে গেছে সেখানে দেখেন এদের পরিবারে একজন মানুষ বর্তমানে বাংলাদেশে নাই। আপনারা যারা সাধারণ জনগণ আছেন আওয়ামী লীগের, আপনারা সত্যি কথা বলেন তো, আপনাদের নেত্রী আপনাদেরকে বিপদে ফেলে একলা পলাই গেছেন না? তিনি আপনাদের কথা একবার চিন্তা করছেন? একবার তো চিন্তা করেন না আপনাদের কথা। আপনারা মনে করেন তাকে নিয়ে মনে করেন কিছু বলে যে আপনারা আমাকে উল্টা পাল্টা কমেন্ট করেন। আপনাদের নেত্রী নেত্রী যাবে সবার পরে পালায়, আপনাদের নেত্রী আপনাদেরকে রাইখা সবার আগে ইন্ডিয়া পলাই গেছে গা, সবার আগে হেলিকপ্টার দিয়ে ইন্ডিয়া পলাই গেছে গা। তার যান আপনাদের থেকে মূল্যবান বেশি, আপনাদের যান যান, তার যান যান, আপনাদের যান যান না। তিনি তো আপনাদের কথা চিন্তা করেন নাই, তিনি মুখে মুখে বড় বড় কথা বলেন। তিনি শেষ সময় পর্যন্ত তিনি পদত্যাগ করতে চান না, তিনি বলছেন আমাকে গুলি করে মেরে ফেলো, তিনি পদত্যাগ করবেন না। শেখ এই শেখ হাসিনা সেনাবাহিনীকে কথা বলছেন সরাসরি। আপনারা কেমনে মনে করেন আমরা রাজাকার না ভাই? রাজাকার মনে করেন শেখ হাসিনা যে রাজাকার বলছে না, এই যে আপনারা কমেন্ট করেন যে রাজাকার, আমরা রাজাকার না। শেখ হাসিনা রাজাকার বলার কারণে মনে করেন বাংলাদেশ ছাড়তে হয়েছে। কি একটা কথা বলছে খালি রাজাকার। ছাত্র জনতা যেভাবে প্রতিবাদ করছে আর আল্লাহ পাকের সাহায্য মনে করেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলাইছে, এরকম স্বৈরাচার বাংলাদেশ আর কাউকে হতে দেওয়া হবে না ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা দুই কোটি প্রবাসী ছাত্র জনতা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছি, আমৃত্যু থাকবো। ডক্টর মোহাম্মদ ইউনূস সে ব্যক্তি যিনি বাংলাদেশের হাল ধরছেন বিপদের সময়, বাংলাদেশের সমস্ত এই যে বিচার বিভাগ বলেন, আইন বিভাগ বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, ব্যাংকিং সেক্টর বলেন, সব ধ্বংস করছে। মনের মাধুরী মিশে আর সবকিছু ধ্বংস করছে এই খুনি হাসিনা, এই লেডি হাসিনা। মনে করেন তার যদি হাজার বারো ফাঁসি হয় তারপর কম হবে, তার বিচার দুনিয়ার কারো করা সম্ভব না। দুনিয়াতে তারকে একবার ফাঁসি দেওয়া যাবে, কিন্তু সে খুন করছে হাজার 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 আলেম ওলামাকে তিনি খুন করছেন, গুম করছেন, পরস্পরের শিকার করছেন।
তো তাকে যদি একবার ফাঁসি দেওয়া হয়, বাকি মানুষগুলোর কি হবে? তার বিচার হবে ইনশাল্লাহ আখিরাতে। তাকে মনে করেন আল্লাহ পাক ছাড়া প্রকৃত শাস্তি আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। আপনারা লিখে রাখেন, প্রকৃত শাস্তি একমাত্র তাকে আল্লাহ দিতে পারবেন। পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মনে করেন একবার বেশি ফাঁসি দিতে পারবে, কারণ তার জীবন তো একটা, তার জীবন তো একটা। কিন্তু তিনি নিছেন শত শত হাজার হাজার। কোথায় আপনাদের মনে করেন যে আওয়ামী লীগের যে মনে করেন আহ শামীম ওসমান যে খেলা হবে, উনিশ বিশ সালে খেলা হবে, ওবায়দুল কাদের কই, কাবু কাদের কই খেলা হবে, আমরা খেলতে চাই, আসেক, বর্তমানে আসেন, বাংলাদেশে আসেন, খেলা হোক। সবাই তো মনে করেন কেউ বোরকা পইরা, কেউ হাতে চুরি পইরা, কেউ শাড়ি পইরা ইন্ডিয়া বলেছেন। আপনারা মনে করেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেন নাই, আপনারা করছেন ইন্ডিয়ার দালালি। বাংলাদেশটাকে ইন্ডিয়ার পেটের ভিতরে নিয়ে ঢুকাইছেন। বাংলাদেশটাকে শেখ হাসিনা ইন্ডিয়ার কলোনি বানায় রাখছে, বাংলাদেশটাকে শেখ হাসিনা ইন্ডিয়ার একটা রাজ্য বানায় রাখছে। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলতে পারতো না, কথা বলতে পারতো না, স্বাধীনভাবে কিছু বলতে পারতো না। এখন বাংলাদেশের মানুষ স্বাধীন ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে, স্বাধীনভাবে কথা বলতে পারে, বুক খুলে চলতে পারে। মনে করেন মানুষের সাথে যে মানবিক অধিকার, বা ইন্ডিয়ার বিরুদ্ধে যে যাবে সে আমাদের বন্ধু। বাংলাদেশে কোনো ইন্ডিয়ার দালালি, এমনকি প্রথম আলো, ডেইলি স্টার, এদের মনে করেন আমরা আমাদের বলছেন স্পষ্ট করি যে ইন্ডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার, এদের পক্ষে যারা যাবে তারা বাংলাদেশের মানুষের শত্রু, গণমানুষের শত্রু, ছাত্র জনতার শত্রু, প্রবাসীদের শত্রু। এক কথায় স্পষ্ট। মনে করেন যারাই ইন্ডিয়ার দালাল, যেরকম মির্জা ফখরুল বলছেন ভারত আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী, সবচেয়ে বড় বন্ধু। তোর যদি বন্ধু হয় এই মির্জা ফখরুল, তোর যদি বন্ধু হয় তুই ইন্ডিয়া চলে যা, বাংলাদেশ কি তোর? তোর বাংলাদেশে কি? বাংলাদেশে কোনো ইন্ডিয়ার দালালি চলবে না। প্রথম আলো, ডেইলি স্টার, তারা প্রতি মাসে প্রতি সপ্তাহে জঙ্গি নাটক বানাইতো, খুন গুণ যা কিছু আছে। জঙ্গি নাটক হওয়ার আগে পত্রিকাতে নিউজ হইতো, প্রথম আলো যেটা বলতো সেভাবে নাটক সাজাইতো। মনে করেন এই যে ডিবি হারুন, এই বেনজির আহমেদ, এই যে বিপ্লব কুমার সরকার, তারা মনে করেন বাংলাদেশে এভাবে সিন্ডিকেট করছে। তাদেরকে মনে এখন পাওয়া যাচ্ছে না, তারা কই? তারা পুলিশের ত্রাস, এই র্যাব বাংলাদেশের মনে করেন হাজার হাজার গুম খুনের সাথে জড়িত এই র্যাব, এই র্যাব, এই র্যাব বাংলাদেশের দরকার কি? বাংলাদেশের মানুষের আমাদের টাকায় খায় পরে, আমাদের টাকা তাদের পোশাক, আমাদের টাকা তাদের অস্ত্র, আমাদের টাকা তাদের বুলেট, কিন্তু আমাদের দিকে তারা গুলি করে। এর মতো বেইমানি, নাফরমানি, মুনাফিকি আর বাংলাদেশের মানুষের জনগণের সাথে আর কি হইতে পারে বলেন? আর কি হইতে পারে? আপনার টাকায় বুলেট, আপনার টাকা তার বেতন চলে, আপনার টাকা তার পরিবার চলে, আপনার টাকা তার পোশাক, আপনার টাকা তার সবকিছু, সে আপনার প্রতি গুলি করে বলেন। ওই বুলেটের টাকা আপনার ট্যাক্সের টাকা, ওই বুলেটের টাকা প্রবাসীদের পাঠানোর রেমিটেন্সের টাকা, সেটা দিয়ে মনে করেন বাংলাদেশের মানুষের প্রতি গুলি করে। এরকম নাফরমানি বেঈমান মনে করেন বাংলাদেশে মনে করেন হাজার হাজার আছে, তার শাস্তি মনে করেন কি হইতে পারে? মনে করেন এদেরকে এরকম র্যাব তো বাংলাদেশের দরকার নাই। এরকম র্যাব, এই সেনাবাহিনী বলেন, সেনাবাহিনীর অনেক আছে বাংলাদেশের মানুষের প্রতি সরাসরি গুলি করছে, এরকম অনেক সেনাবাহিনী আছে। শুধু জিয়াউল আহসান খুন করেন নাই, তার সাথে অনেক আছে, তার সাথে অনেকে জড়িত আছে। কই তারা কই, তাদেরকে কেন অ্যারেস্ট করা হয় নাই? এই যে মনে করেন একমাত্র বিএনপির কারণে এই যে রাষ্ট্রপতি চুপ্পু, শেখ হাসিনার পাঁচারা গোলাম, পাঁচারা কুত্তা। এই কুত্তাকে মনে করেন সরানো যায় না একমাত্র বিএনপির কারণে, একমাত্র বিএনপির কারণে, অন্য কোনো দল না, অন্য কোনো দলের কারণে না। বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা সবাই একমত ছিল, সমস্ত রাজনৈতিক দল একমত ছিল যে চুপ্পুকে সরানো হোক, কিন্তু একমাত্র বিএনপি সরাতে চায় নাই। বিএনপি কি চায় বর্তমানে বাংলাদেশে আমরা এখন স্পষ্টভাবে জানি না। কারণ কি জানেন, এই বিএনপি রাষ্ট্র সংস্কার চায় না, বিএনপি শুধু একটা নির্বাচন চায়। মানে আওয়ামী লীগ যা করছে বিএনপি তা করার জন্য উঠে পড়ে লাগছে। আপনারা লিখে রাখেন, মনে করেন যেভাবে আছে যদি এভাবে নির্বাচন হয় আর বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপি বাংলাদেশে তেমন ভালো কিছু দিতে পারবে না। তার কারণ কি জানেন, এই বিএনপি বর্তমানে দেখেন স্থানীয় নির্বাচন চায় না, গণভোট চান না, সংস্কার চান না, শুধুমাত্র এই রাষ্ট্রপতি চুপ্পুর পতন দেখছে না, শুধুমাত্র একটা নির্বাচন চান। বাংলাদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দিচ্ছে খেলে একটা মাত্র একটা নির্বাচনের জন্য। যারা এই যে বিএনপি যদি ক্ষমতা যাওয়ার আগে নির্বাচন চান না, তারা ক্ষমতায় গিয়ে নির্বাচন সংস্কার করবেন, এটা কি মানুষ বিশ্বাস করে? মানুষ কি পাগল? মানুষ কি বালসুন? মানুষ কি বোকা স্বর্গে বাস করে? আপনারা কি মনে করছেন? আপনাদের আপনারা দুই হাজার এক সালে যে আপনারা যে কর্মসূচি দিচ্ছেন সংস্কার করবেন, আপনারা তো সেটাও করেন নাই। এই বিএনপি সেটাও করে নাই ভাই। বিএনপি দুই হাজার এক সালে বলছেন যে তিনশো আসন থেকে পাঁচশো আসন করা হবে এমপি এমপি তারা তো করে নাই। তিনশো, তাদের প্রথম দাবি ছিল তিনশো আসন থেকে বাড়ায় পাঁচশো আসন করবেন, নারীদের ক্ষমতায়ন করবেন, নারীদের আসন বাড়াবেন। বিএনপি তাদের প্রথম দাবি পূরণ করে নাই। বিএনপি মানুষের সামনে মূলা ঝুলাচ্ছে, মূলা। বিএনপি মানুষকে সংস্কার করে দিবে? জীবনও সংস্কার করবেন না, জীবন সংস্কার করবেন না, লিখে রাখেন। বিএনপি মানুষকে আওয়ামী লীগ যেভাবে লুটপাট করছে, বিএনপি সেভাবে লুটপাট করবে, তার চেয়ে বেশি করবে। এই যে মির্জা আব্বাস, তিনি ঢাকা ব্যাংকের মালিক কিভাবে হয়েছেন তিনি হিসাব দিতে পারবেন? স্বচ্ছ নিরপেক্ষভাবে যদি তদন্ত করা হয়, দেখবেন যে মনে করেন বিএনপির ভিতরে বিএনপি সবাই খারাপ না, কিন্তু বিএনপি বর্তমানে মনে করেন জিয়াউর রহমানের আদর্শ লালন পালন করে না। আপনি লিখে রাখেন, জিয়াউর রহমানের আদর্শ লালন পালন করে না, ঠিক আছে। আর বর্তমানে বিএনপি যা করতেছে না, মানুষের জনপ্রিয়তা পাঁচই আগস্টের আগে বিএনপি মার খাইছে, খুন হয়েছে, গুম হয়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরে বিএনপি জনপ্রিয়তা কমতে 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 এখন এই পর্যায়ে আছে। তারা বাংলাদেশের মানুষের চাহিদা বুঝে না। বাংলাদেশের মানুষ আগে চায় সংস্কার, বিচার, তারপরে নির্বাচন, আর তারা সবার আগে চায় নির্বাচন। মনে করেন বিএনপি যে মুখপাত্র সালাউদ্দিন আহমেদ আছে না, তিনি মনে করেন শিলংয়ে পোলায় ছিল, তিনি ভারতে ছিল নিজের ইচ্ছায়, তাকে গুম করে নাই, তিনি কোনো গুমের শিকার হন নাই। তিনি যদি গুমের শিকার হইতেন, তিনি অবশ্যই মনে করেন আন্তর্জাতিক গুম ট্রাইব্যুনালে তিনি অবশ্যই মামলা দায়ের করতেন। তিনি যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি তিনি অপরাধ দায়ের করতেন, তাহলে মোদিও ফাঁসতো, শেখ হাসিনাও ফাঁসতো। তিনি আসছেন আজকে দশ মাস হয়েছে, আজকে দশ মাসে তিনি এখনো মনে করেন অভিযোগ দায়ের করেন নাই। তার মানে তিনি নিজ ইচ্ছায় ইন্ডিয়াতে ছিলেন, তিনি নিজ ইচ্ছায় ইন্ডিয়াতে ছিলেন। তিনি ইন্ডিয়াতে যে ছিলেন শিলংয়ে দেড় লক্ষ টাকা বাসা ভাড়া। আরে ভাই, যিনি রাজনীতি করেন না, রাজনীতি তখন ছেড়ে দিয়েছেন, দেড় লক্ষ টাকা বাসা ভাড়া। আপনি আমি বিদেশে থাকি, আমরা তো দশ হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকতে কষ্ট হয়। তো তিনি একজন রাজনীতিবিদ, তিনি কিভাবে দেড় লক্ষ টাকা বাসা ভাড়া দিয়ে থাকছেন হিসাব দেন।
তার যদি ব্যাংক স্টেটমেন্ট, মির্জা ফখরুলের ব্যাংক স্টেটমেন্ট, আমির হোসেন মাহমুদের ব্যাংক স্টেটমেন্ট, তার তারেক রহমানের ব্যাংক স্টেটমেন্ট, তারেক রহমান অন্যদের তুলনায় হাজার গুণে ভালো, তার বুদ্ধিমত্তার পরিচয় অবশ্যই ভালো। জিয়া রহমানের আদর্শ পাইছেন তারেক রহমান, কিন্তু মির্জা ফখরুল বলেন ভারতীয় এক নম্বর দালাল বাংলাদেশের ভিতরে। তাকে বলা যায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন এই মির্জা ফখরুল। তিনি কখনো আওয়ামী লীগ করেন, বিএনপি করেন না, তিনি আওয়ামী লীগ করেন না, মনে রাখবেন। মানে বিএনপি সবচেয়ে বড় ক্ষতি করছে এই মির্জা ফখরুল, অযোগ্য, অথর্ব, মনে করেন এমন কোনো হেন কাজ নাই। তার এলাকার সবচেয়ে বেশি আওয়ামী লীগের লোকজন পুনর্বাসন হয়েছে তার এলাকায়, তার ভাই, তার আপন ভাই, তার এলাকায় তার নাম বেচে মনে করেন লক্ষ কোটি টাকা পাচার করতেছে, লক্ষ কোটি টাকা এই মির্জা ফখরুলের ভাই। ঠিক আছে, আমরা অস্বীকার করি না, সামনে নির্বাচন হবে না ইনশাল্লাহ, আমরা সজাগ আছি। কোন লুটপাটকারীকে, কোন দুর্নীতিবাজকে যেন বাংলাদেশের মানুষ ভোট না দেয়, আমরা তার ছবি ধরে দেখিয়ে দিব, তার লুটপাট কি করছে না করছে সব আমরা স্পষ্টভাবে শিডিউল আকারে প্রমাণ করে দেখাবো যে ইনি এই লুটপাট করছে, বাংলাদেশে একে ভোট দিবেন না। বাংলাদেশের মানুষ আগের দিন নাই যে মনে করুন দেখা দেখা সিল দেখা খালি ভোট দিবেন, সেদিন গেছে গা ভাই, সেদিন গেছে গা, বহু আগে গেছে গা। এখন মানুষ অনলাইনে দেখবে যে যোগ্য, যার কোনো দুর্নীতির কোনো অভিযোগ নাই, যিনি স্বচ্ছ নিরপেক্ষ, বাংলাদেশের মানুষ অধিকার নিয়ে রাজনীতি করে, মাজলুমের অধিকার নিয়ে রাজনীতি করে, তাকে মানুষ ভোট দিবে, তাকে মানুষ নিযুক্ত করবে, তাকে মানুষ আপ্যায়ন করবে। কোন লুটপাটকারীকে, চাঁদাবাজকে বাংলাদেশের সব সিট আপনারা পাবেন। আপনারা কি বলছেন? এই বিএনপি নিজে বলছে যদি সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করে, বিএনপি নিজে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব। বিএনপির বর্তমানে যে ওবায়দুল কাদের আছে না, ওই যে ফজলুর রহমান, তিনি হলো বিএনপির ওবায়দুল কাদের। তার চেয়েও খারাপ মনে করেন, তার চেয়েও খারাপ। বাংলাদেশের মানুষ নির্বাচন চায় না। একটা দল কিভাবে বলতে পারে যে নির্বাচনের তারিখে তারা নিজেরা ঘোষণা করবে? তাহলে কালকে তো বলবে, মনে করেন নির্বাচন যেদিন হবে সেদিন সকালে বলবে যে বিএনপি পাশ করছে। তারা যেটা বলবে না তার গ্যারান্টি কি? অবশ্যই তারা বলবে। তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ এটা প্রমাণ করে যে বিএনপি মনে করেন ওই একজনে বলছে না গত পনেরো বছর ধরে খাইতে পারে না, এখন আমরা খাই। আপনার মানুষের কি একদল খাইবো আর একদল যাইবো? এটা নির্বাচন বাংলাদেশে? বাংলাদেশে কি আমরা দুই হাজার মুগ্ধ, আবু সাইদ, ওয়াসিম এরা যে জীবন দিছে, এরা কি একদল খাইয়া গেছে আর একদল খাওয়ার জন্য? বিএনপি উঠতে পড়ে লাগছে খাওয়ার জন্য। নির্বাচনকে সিঁড়ি হিসেবে পার করতে চায় লুটপাট করার জন্য, চাঁদাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য। বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেমানি, দুই হাজার ছাত্র জনতা, পঞ্চাশ হাজার মতো পঙ্গু, এই জন্য বাংলাদেশকে জীবন দিচ্ছেন। এরা তো পাঁচ তারিখের আগে নির্বাচনের কথা মুখে বলতে পারে নাই, এরা এখন নির্বাচন নিয়ে জিগির জিগির করে। নির্বাচন নিয়ে জিগির না কইরা ওই যে মানে শেখ হাসিনার যে পাঁচ আটা গোলাম আছে, চুপ্পুকে সরান, চুপ্পুকে সরান। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে বর্তমান, তাকে সরায় তার জায়গায় মাহমুদুর রহমানকে আনেন, আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে আনেন। তিনি যোগ্য, তিনি যোগ্য ব্যক্তি, তিনি সবচেয়ে যোগ্য ব্যক্তি মনে করেন। এই মধ্যে যদি তাকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হইতো, বাংলাদেশের মানুষের অনেক সমস্যার সমাধান হয়ে যেত। তিনি মানুষের পালস বোঝেন, মানুষকে অন্তর থেকে ভালোবাসেন।
আর তারেক রহমান এখন তো আপনার তিনি নির্বাচনে আছেন, তিনি নির্বাচন দিয়ে কি করবেন বলেন? তিনি এখনো লন্ডনে আছেন, তিনি লন্ডন থেকে বাংলাদেশে আসুক, তার দলকে গোছাক, তারপর মনে করেন নির্বাচন যাক। নির্বাচন দেওয়ার পাঁচ বছরে না হয় সমস্যা কি? বাংলাদেশের মানুষ কি খারাপ আছে? বাংলাদেশের মানুষ তো খারাপ নাই, বাংলাদেশের মানুষ ভালো আছে। আপনারা যদি বিএনপি যারা লোকজন আছেন তাদের যদি সৎ সাহস থাকে, সৎ সাহস থাকে, দুইটা জিনিস, দুইটা জিনিস, নির্বাচন নাকি সংস্কার, আপনারা গণভোট করেন, গণভোট করেন, ওই গণভোট করেন। আপনাদের তো সে সৎ সাহস নাই, যে গণভোট করার মতো সৎ সাহস নাই, অথচ আপনারা নির্বাচন নিয়ে জিকির করতে করতে মুখে ফেনা তুলে ফেলতেছে। আর আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে, আওয়ামী লীগ যে জয় বাংলা বলে না, এই যে একজন বলছেন জয় বাংলা, জয় বাংলাকেই বাংলাদেশের মানুষ জয় বাংলা করে দিছে। জয় বাংলা আছে না, বাংলাদেশ আর খায় না মানুষ, মানুষ বহুত খাইছে। এই আওয়ামী লীগের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। আওয়ামী লীগ ধ্বংস হয়েছে তার মূল কারণ কি জানেন? আলেমুল আমাদের অভিশাপ। আল্লামা সাইদিকে এই জয় বাংলা মনে করেন, এই শেখ হাসিনা নিজের মদের মনের মাধুরী মিশায়া তাকে ক্লিনিক্যালি মারছে এই শেখ হাসিনা। জামাত ইসলামের অনেক আলেম ওলামাকে বিনা দোষে বিনা কারণে ফাঁসি দিছে এই শেখ হাসিনা। শাপলা চত্বরে অনেক আলেম ওলামাদেরকে গুলি করে মারছে এই শেখ হাসিনা। পিলখানা হত্যাকাণ্ড করাইছে এই শেখ হাসিনা। মনে করেন এইভাবে ওই যে মোদি যে বাংলাদেশে আসছে, মোদি আসার সময় অনেক আলেম ওলামাদেরকে জীবন দিতে হয়েছে এই শেখ হাসিনার কারণে। তিনি বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেন? কখনো না। তিনি বাংলাদেশে তার পিতা হত্যার বদলা নিতে আসছেন। কারণ কি, বাংলাদেশের মানুষ তার পিতার মৃত্যুতে মিষ্টি খাইছেন, মিষ্টি বিতরণ করছেন। বাংলাদেশের মানুষ আর মিষ্টি পান নাই। বাংলাদেশের কোথাও জায়গায়, ঢাকাতে কোনো জায়গায় মিষ্টি পাওয়া যায় নাই, মিষ্টি সব শেষ হয়ে গেছে। একমাত্র তার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বাংলাদেশে আসছেন, বাংলাদেশের মানুষের রাজনীতি করার জন্য আসেন নাই। ঠিক আছে। আর আমি বলবো বাংলাদেশের যারা ইসলামিক দলগুলো আছে, আল্লাহর রাস্তায় আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। ঐক্যই সবচেয়ে বড় শক্তি। বাংলাদেশে যদি ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়, আপনারা দেখেন না ইসলামের বিরুদ্ধে যে মনে করেন যত দল আছে, এই যে বাম দল, এরা সবাই ঐক্যবদ্ধ আপনাদের ক্ষতি করার জন্য। এরা তো আপনি কোন দল করেন দেখা লাভ নাই, আপনি মুসলিম এটা দেখে ভাই, আপনি যে মুসলিম এটা দেখে। আওয়ামী লীগ এটা ধর্ম, আওয়ামী লীগ কোনোদিন রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটা ধর্মের নাম। আর এই ধর্মের নবী ছিল কে জানেন? শেখ মুজিব। আওয়ামী লীগ ধর্মের নবী ছিল শেখ মুজিব, তাকে তো জয় বাংলা করে দিছে মানুষ, সেনাবাহিনী জয় বাংলা করে দিছে না। শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতেন না, তার একই দশা হইত। তিনি কোন রকম জান নিয়ে পলাইছেন, কোন রকম জান নিয়ে পলাইছেন। মানে আওয়ামী লীগ স্বপ্ন দেখে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, মানুষ তাদেরকে আবার ভোট দিবে, দিবা স্বপ্ন দেখবো না। চোখটা একটু খুলে দেখুন ভাইয়েরা, চোখটা একটু খুলে দেখুন। বাংলাদেশে পরিবর্তন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে আওয়ামী লীগের কোনো জায়গা হবে না। এই স্বাধীন দেশে কোনো স্বৈরাচার আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না ইনশাল্লাহ। বাংলাদেশে দুই কোটি দুই কোটি প্রবাসী ছাত্র জনতা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমৃত ক্ষমতা থাক, সামনে যে দল ক্ষমতা আসে কোনো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে করেন রাষ্ট্রে বাংলাদেশে তাকে রাখা হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস যেন রাষ্ট্রদূত হিসেবে থাকতে পারে, আমরা সেটাই চাই। কারণ ডক্টর মোহাম্মদ সেই ব্যক্তি যিনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। ডক্টর মোহাম্মদ সেই ব্যক্তি মনে করেন যিনি ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলার সাহস আছে। বাংলাদেশ আর কারো নাই, বিএনপিরও নাই, আওয়ামী লীগেরও নাই। আওয়ামী লীগ তো মনে করেন বাংলাদেশকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিছে, তারা কিভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবে? ডক্টর মোহাম্মদ বাংলাদেশকে মানুষের মানুষকে মানুষের মর্যাদা দিচ্ছেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস অন্য কেউ দিতে পারে নাই, আওয়ামী লীগও দিতে পারেনি। আওয়ামী লীগ তো বাংলাদেশের মানুষের রক্ত চুষে খাইছে। এই পিচাসিনী, এই শেখ হাসিনা লেডি ফেরাউন, তার পোলা হলো নমরুদ। তিনি নিজে বলছেন তার পোলারে ওই যে পাকিস্তানে একজন বলছে যে ওর এক নমরুদ পয়দা হুয়া, তার মানে তার পোলা এটা নমরুদ। নমরুদের চেহারা হলো তার চেহারা কোনো বেমিল নাই, খারাপ না, ঠিক আছে। এই নমরুদ মনে করেন বর্তমানে ইন্ডিয়াতে আছে, তার মানে কি মোরগ পোলাও রান্না করে খাওয়াইছে। তিনি কলকাতা আসবে, তারা আর একটা এক এগারো করার জন্য প্ল্যান করতেছে। বাংলাদেশের মানুষকে বলবো আপনারা সতর্ক থাকুন, সজাগ থাকুন, কারণ আপনার আমার বাংলাদেশ, বাংলাদেশটা কোনো রাজনৈতিক দলের না। কোনো রাজনৈতিক দল যদি বাংলাদেশের বাপ মনে করে তা হবে না। বাংলাদেশটা প্রত্যেক নাগরিকের, প্রত্যেক নাগরিকের সমান অধিকার। বাংলাদেশ আর কোনো রাজনৈতিক দলের হাতে একা ছেড়ে দেওয়া হবে না। বাংলাদেশে আপনার রাজনৈতিক দল যাই হন না কেন, আমরা প্রবাসী, এমনকি বাংলাদেশের সমস্ত ছাত্র নাগরিক সবাই বাংলাদেশের অধিকার, সবার অধিকার আছে বাংলাদেশে, কোনো রাজনৈতিক একান্ত অধিকার নাই। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম হোক, তারা একটা দল হতে পারে, কিন্তু বাংলাদেশে আপামর জনগণ সবাই বাংলাদেশের মালিক, সবার অধিকার সমান, সবার অধিকার সমান। কোনো রাজনৈতিক দলকে ছেড়ে দেওয়া হবে না। আপনারা সতর্ক থাকুন আর লুটপাট চাঁদাবাজকে কখনো ভোট দিবেন না। সামনে যে নির্বাচন হবে, আপনারা অবশ্যই যিনি ন্যায়, যিনি ইনসাফ ভিত্তি মনে করেন আপনারা অধিকার নিয়ে রাজনীতি করবেন, মাজলুমের পক্ষে দাঁড়াবেন, জালিমের বিপক্ষে দাঁড়াবেন, তাকে আপনারা ভোট দিবেন, তাকে নিযুক্ত করবেন। কোনো লুটপাটকারীকে, চাঁদাবাজকারীকে আপনারা ভোট দিবেন না, দয়া করে। সিল দেখে ভোট দিবেন না, তার ভিতরটা দেখে, তার অন্তরটা দেখে, তিনি নামাজ পড়েন কিনা, রোজা রাখেন কিনা, আল্লাহকে ভয় করেন কিনা, পরকালে বিশ্বাস করেন কিনা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানেন কিনা, এরকম ব্যক্তিকে আপনারা ভোট দিবেন। যারা নির্বাচন নির্বাচনের সময় শুধুমাত্র পাঞ্জাবি পরে আসে, টুপি পরে আসে, এর হলো চোর বাটপার, এদেরকে আপনারা ভোট দিবেন না। ইনশাল্লাহ আবারও দেখাবো আপনাদের সাথে। আওয়ামী লীগ, আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে, রাজনৈতিক মৃত্যু হয়েছে, তাদেরকে খালি জানাজা দিয়ে দাফন করবেন, কবর দিবেন। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ক্লোজ, বাস স্ট্রেট কথা, আর কোনো কথা নাই। আর শেখ হাসিনার ফাঁসি হওয়ার আগে বাংলাদেশের যেন কোনো নির্বাচন না হয়। শেখ হাসিনার ফাঁসি শেষ, সংস্কার শেষ, আওয়ামী লীগের বিচার শেষ, তারপর নির্বাচন। তার আগে কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ বাংলাদেশ। আপনারা সবাই আওয়াজ তুলুন, যে বলতে পারেন বলেন, যে লিখতে পারেন লিখেন, যে দেখতে পারেন দেখেন, যার যে অবস্থান থেকে সে সবাই প্রতিবাদ করুন, যেভাবে খুশি সেভাবে প্রতিবাদ করুন। কারণ প্রতিবাদ না করাটাই আমাদের সবচেয়ে বড় অপরাধ। আমরা অপরাধ মেনে নেই, এই জন্য জালিমরা আমাদের উপর চেপে বসে। আপনি যদি প্রতিবাদ করতে পারেন, আপনি বাংলাদেশ, আপনি বাংলাদেশ। স্বৈরাচার, খুনি, হাসিনা, আওয়ামী লীগ, এমনকি বিএনপির যারা স্বৈরাচার আছে সবাই নিপাত যাক, ইন্ডিয়া নিপাত যাক, আর বাংলাদেশের মানুষ মুক্তি পাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।